আমরা এখন মেলা যাচ্ছি, জাম্পিংয়ে উঠবো।
কিটা উঠবে?
জাম্পিংয়ে।
জাম্পিং এ উঠবে, jumping A. Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত।
বাইকের মতো।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে 2 তারিখ, মামামের পরীক্ষা শেষ, আর এখন আমরা চললাম মাহেশের রথের মেলায়।
শেষ।
বাইককে বলে সারথি, ঠিক। তো যাই হোক, তো তোমাদের একটা ছোট্ট করে জিনিস দেখিয়ে দিই। এটা দাঁড়াও, এটা ভালো করে পরে দেখাচ্ছি, আমার হাতে ব্যাগ ফ্যাগ রয়েছে। এটা মোম দিয়েছে আমার বার্থডে গিফট। তো যাই হোক, তো চলো মেলায় যাই, যেমন যেমন যাবো তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো দেখতে থাকো। আর সবার আগে একটা লাইক করে দাও।
এবার আমি চলে এলাম বিশালে। মাম্মাম আর দীপমান বাইরে ওয়েট করছিল, আমার কটা জিনিস কেনার ছিল। এটা হচ্ছে অয়েল কালেক্টর, আমার দুটো লাগবে, একটা সাদা তেলের জন্য, একটা সর্ষের তেলের জন্য। তো দুটো অয়েল কালেক্টর নেব, তারপরে এক প্যাকেট ধূপকাঠি নেবো। আর এখানে বাই ওয়ান গেট ওয়ান থাকে। আর এই চন্দনের ধূপকাঠি, মানে এখানে প্রত্যেকটা ধূপকাঠি ভীষণই ভালো। তো একটা ধূপকাঠি নিয়ে নিলাম। আর এখানে একটা স্টেনার নিলাম। আমার অনেক দিনের ইচ্ছে ছিল স্টেনার নেওয়ার, বিশাল অনেকবার এসেছিলাম আগে, স্টেনার আউট অফ স্টক ছিল। এটা নিল 219 টাকা, জানি না কম নিল না বেশি নিল। এবার চলে এলাম মেলাতে। এবার মেলাতে এসে মাম্মাম সেই তোমাদেরকে তখন বললো জাম্পিংয়ে উঠবো, জাম্পিংয়ে উঠবো। এখনও মেলার ভেতরেই ঢুকিনি, এটা কিন্তু মেলার বাইরে। তো মেলার বাইরে মাম্মাম বললো জাম্পিং জাম্পিং জাম্পিং, তো মাম্মামকে জাম্পিংয়ে তুলে দিলাম। আর সেদিনকে বুধবার ছিল আর দীপমানের ছুটি ছিল অ্যাজ ইউজুয়াল। আর সেদিনকে কিন্তু খুব গরমও ছিল, মানে এতটা বৃষ্টির ওয়েদার ছিল না সেই দিন। তো দেখতেই পাচ্ছ। আর সেদিন খুব একটা ভিড়ও ছিল না, উইকডেজ ছিল বলে। এবার আমি দীপমানকে বললাম যে আমি একটা শিকাঞ্জি খাবো। এবার আগের বছর একটা শিকাঞ্জির কাউন্টার করেছিল, কিন্তু এবারে সেই কাউন্টারটাও ভেতরে করেছে, বাইরে দেখলাম না। এই একটা পাইনাপেল শিকাঞ্জি নিয়ে এসছে, অত্যন্ত খারাপ, এত খারাপ, পুরো চিনি গোলা জল, আর পাইনাপেলের কিচ্ছু ছিল না এখানে। এবার আমি আর দীপমান একটু হাসি মুখে ভিডিও করলাম। আর এই যে এই গলারটা মোম আমাকে গিফট করেছে, অবশ্যই কমেন্ট সেকশানে বলো কেমন হয়েছে। এটা যদিও মোমকে দেখিয়েছি ফেরার সময়, মানে ফিরে আর কি বাড়িতে, তখন আমি দেখিয়েছি। এবার মাম্মাম অ্যাজ ইউজুয়াল প্রচণ্ড মজা করছিল। আর সেদিনকে টাইমের কোনো ধরা বাঁধা ছিল না, বললো যে ভিড় কম আছে, যতক্ষণ পারেন মানে চড়ুক আর কি। আইসক্রিম খেলাম। আর এখানে দীপমানের যেটা কি ভালো লাগে, আমার এই বলের গেমটা একদম ভালো লাগে না। তো এসছে ওই একটা দুটো নাম্বারের জন্য আমরা এই গিফটটা পাইনি। তবে হ্যাঁ, মানে দেখতে থাকো, আমরা কিন্তু প্রচুর গিফট পেয়েওছি এখানে। আর আমার এটা হচ্ছে সবথেকে প্রিয় বলতে পারো বেলুন। এখানে মানে যেই মেলাতেই যাই সেই মেলা থেকে বেলুন ফাটাই। আর দেখতেই পাচ্ছ একটা ফাটলো, এরপর আরেকটাও ফাটবে। আর দেখলাম আমাদের এক একজন ফাটাচ্ছিল, সুত সুতো পেয়েছে, তারপরে ক্লিপ পেয়েছে। আমি দীপমানকে বললাম, বাবা না, আমার কিন্তু সুত সুতো লাগবে না, দেখা যাক তুই ফাটা। ফাটালাম, ফাটানোর পর কি পেয়েছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এবার তার আগে মানে এটা মনে হয় আটটা না ছটা ছিল, ছটার মধ্যে আমি তিনটে পেয়েছি, হ্যাঁ ছটা ছিল। আর পাশেরটা গিফট নেই, ওটা আটটা। আর এটা যেহেতু গিফট আছে, এখানে ছটা ফাটাতে হবে, ছটা ফাটালে ছটা গিফট। আর আমি এখানে তিনটে ফাটিয়েছি। তো তিনটে দেখো কি কি গিফট পেলাম। এই যে একটা মগ পেয়েছি, এটা মাম্মাম খেলবে। একটা বোধহয় ঝুড়ি পেয়েছিলাম, একটা ঝুড়ি পেয়েছি, আর একটা গার্ডার পেয়েছি। এই যে ঝুড়ি, এই ঝুড়িটা আমার লাগবে, আর এই গার্ডার এটা দিয়ে জানি না কবে চুল বাঁধতে পারবো, তবে মাম্মাম নিজেই নিয়ে নিল আপন করে। আর দীপমান বললো আমিও ফাটাবো। দীপমানের মানে শ্যুট এত খারাপ, এত খারাপ, একটা পেয়েছে ওই টুথব্রাশ পেয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাতে মাম্মাম খানিকটা খুশি, মাম্মাম খানিকটা দুঃখ যে বাবা একটাই গিফট পেয়েছে। এই যে ওর গার্ডারটা খুব পছন্দ হয়েছে, ফ্লোরেসেন্ট গ্রিন তো, এটা ওর খুব পছন্দ হয়েছে, এটা ওর, এটাও বলছে আর কি। তো এবার দীপমান তো ট্রাই করেই যাচ্ছে, দীপমান ওই পেলো একটা কিছু, এই যে এই ব্রাশটা পেয়েছে, এই ব্রাশটা পেয়েছে।
এই ব্রাশটা পেয়েছে তোর বাবা, তাই তো?
আর এর পরেরটা আরও মজার জিনিস, এর পরেরটা হচ্ছে মেলাতে আমরা না এই গেমসগুলো খেলি, মানে এই ফুটবল দিয়ে গ্লাসগুলো ফেলতে হবে, মানে একটা গ্লাসও যেন টেবিলটার ওপর না থাকে, মানে টুলটার ওপর না থাকে।
দেখা দেখা দেখা, ব্রাশটা দেখা।
প্রথমে তোর দীপমান মিস করলো, এবার বলো তো পরেরটা পাবো কি না, দেখা যাক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এবার দেখো ফাটাবে, মানে ফাটাবে মানে এবার দেখো ফেলবে, হ্যাঁ পেয়ে গেছি গিফট। এবার আমরা কোন টেডিটা নেবো, এখানে মোটামুটি অনেকগুলো টেডি নোংরা ছিল, মানে যা হয় মেলাতে পড়ে থাকতে থাকতে। দীপমান এই পিঙ্ক আর রেডের মধ্যে বলছিল, আমি বললাম না এটা একটু নোংরা নোংরা লাগছিল, আমি একদম ফ্রেশ পিসটা নিয়েছি, এই যে পিঙ্ক আর ব্ল্যাকের মধ্যে। তো কেমন মানে লাগলো অবশ্যই বলো টেডিটা। আর দীপমান আরেকবার ট্রাই করছিল মামা মোমের জন্য, কিন্তু ব্যাড লাক, ওটা হলো না, কারণ দীপমান এমনভাবে বলটা ছুঁড়েছে, বলটা উড়ে গিয়ে আরেকটা কাউন্টারে চলে গেছে। তো সেখান থেকে বলটা খুঁজে আনা হয়েছিল আবার। এই যে উড়লো বলটা, বাইরে বেরিয়ে গেছে, হ্যাঁ, তো ওটা আবার পরে গিয়ে খুঁজে আনতে হয়েছে। তো এবার আমাকে এই ফোনের কভারটা দীপমান কিনে দিল। এই ফোনের কভারটা আমার খুব ভালো লেগেছে, টম অ্যান্ড জেরি। আর এটা দেখতে পাচ্ছি এখন প্রত্যেকের ফোনেই রয়েছে, বেশ ভালো দেখতে। আমার এই কালারটা ভালো লেগেছিলো। আর এখানে অ্যাজ ইউজুয়াল প্রচুর কাউন্টার, হাতের জিনিস, মানে হাতের তৈরি জিনিস আর কি। আর এখানে বিভিন্ন রকম ইয়াররিংস, তারপরে গলার, এগুলো আমি কিছুই মানে এখান থেকে কিছু কিনিনি, তবে মেলায় আসবো কিনবো না তা তো হতে পারে না, তাই না? তো অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী কিনেছি, অবশ্যই তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করে দেবো, বাড়িতে গিয়ে কিছু ডিসক্লোজ করবো না। আর এই দেখো এখানে তখন বলছিলাম যে প্রচণ্ড গরম ছিল আর মুখটা পুরো তেতো হয়ে গেছে। এবার তখন ফাইনালি এই কাউন্টারটা পেলাম। আমি বললাম একটা মাসালা থামস আপ খাবো, এই মাসালা থামস আপটা তৈরি করে দিচ্ছে। দীপমান বললো একটা বাটারস্কচ, ও বোধহয় একটা বাটারস্কচ মিল্কশেক খেয়েছিল, বাটারস্কচ মিল্কশেকটাও সো সো।
ওটা যেহেতু ওরা ফ্লেভার দিয়ে করে, ঠিক আছে, মানে এমন কিছু ছিল না। বাট আমার মাসালা থামস আপটা বেশ ভালোই ছিল, মানে মন ভরে গেছে। আমি আর কিছু খাইনি মেলাতে, দীপমানও কিছু খাইনি, কারণ মেলার জিনিস থেকেও বড় কথা আমার ইচ্ছে করছিল না, এত গরম ছিল সেদিনকে। আর এই যে মেলায় আসবো ইয়াররিং কিনবো না, এটা কখনো হয়? বুগাটি নিয়েছি দুটো, এই বুগাটি দুটো খুব সুন্দর, এত স্মার্ট দেখতে, অবশ্যই যেদিনকে পরবো তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে বিভিন্ন রকম ইয়াররিংস ছিল, এই ইয়াররিংস ঘুরিয়ে ফিরে আমার আছে, সেই জন্য আর ইয়াররিংস নিলাম না। এখান থেকে মাম্মাম একটা শার্পনার কিনেছিল ট্রেনের, মানে ট্রেনের একটা শার্পনার, তো এখান থেকে কিনেছিল। আর এই ইয়াররিংসগুলো ছিল, এখানে বেশ সুন্দর সুন্দর খেলনা ছিল, মানে খেলনার ঠিক নয়, ইউজেবল জিনিস, মানে ধরো ইরেজার, শার্পনার, পেন্সিল, পেন এগুলো ছিল। আর এখানে দেখছিল মুখশুদ্ধি পাওয়া যায় কিনা, দীপমানের আবার একটু মুখশুদ্ধির ইয়ে রয়েছে আর কি, একটু নেশা রয়েছে, একটু জোয়ান বা জোয়ান ঠিক নয়, ওই তোমার ওই মৌরির লজেন্স টাইপের। এবার এই ব্যাগ কাউন্টারে চলে এসেছি, দুটো ব্যাগ কেনা হয়েছে, একটা মোমের জন্য, একটা মাম্মামের জন্য। মোমের জন্য পিঙ্ক কালারটা নেওয়া হয়েছে, মোমের পিঙ্ক কালার ফেভারেট। আর এটা মাম্মামের জন্য নিয়েছি, কারণ মাম্মাম যা রাফ, লাইট কালার, মানে লাইট কালার মাম্মামের জন্য সুটেবল নয়। এখানে বিভিন্ন রকম ওয়ালেট ছিল, পার্স ছিল, আমার মানে দেখতে ভালো লাগছিল, ভাবছিলাম নেবো নেবো নেবো। তো ইন মিনওয়াইল আমাকে দীপমান ডাকলো, বললো পর্দা নেবো। আর আমাদের ঘরে পর্দা অনেক বছর পুরনো, তোমরা দেখতে দেখতে হয়তো বোর হয়ে গেছো ব্যাকগ্রাউন্ডটা। তো ফাইনালি দীপমান পর্দা কিনলো। আমার আরেকটা সেটও রয়েছে, কিন্তু ওই সেটটা বার করা হয় না আমার কুড়েমির জন্য। তবে হ্যাঁ, এই সেটটা খুলে দিয়ে আরেকটা পুরনো সেট আছে, ওটা বার করবো, আর এটা পুজোর সময় লাগাবো। আর এই টি শার্টটা দেখো, এটা আমরা যখন লাস্ট টাইম মায়াপুর গিয়েছিলাম সেখান থেকে দীপ্যমানটা কিনে দিয়েছিল ইস্কন মন্দিরের সামনে থেকে। তো দেখো হরে কৃষ্ণা হরে কৃষ্ণা লেখা আছে, এত সুন্দর দেখতে। আমার মনে হলো রথের দিন মেলায় যাচ্ছে, মানে রথের মেলাতে যাচ্ছে আর কি। আমি ভাবলাম একটু পরিয়ে দিই। তো এখান থেকে আমরা নিয়ে নিয়েছি। আর দুটো বালিশের ওয়ার আবার নিতে হলো, পাশ বালিশের ওয়ার। আমি বললাম যে দুটো, একটা আমার ঘরের একটা আমার শাশুড়ির ঘরের লাগবে, তো সেই জন্য দুটো মানে বালিশের ওয়ার কেনা হলো। আর এখানে চলে এলাম তোমার আচার। আচার এখান থেকে একটা মিক্সড ফ্রুটের আচার কেনা হয়েছে। মিক্সড ফ্রুট আচার খেতে আমি ভীষণ ভালোবাসি, দীপমানও ভালোবাসে। তবে দীপমান এখন মিষ্টি খাচ্ছে না, ওকে একটু ওয়েট লস করতে হবে সেই জন্য। সবার এখন আর কি মাথায় ভূত চেপেছে ওয়েট লসের। তো এবার দীপমান আর এই কাউন্টারটা আমাদের যখন মেলা বসেছিল দোলের মেলা, সেখান থেকে আমি একটা ধুতি হারেম কিনেছিলাম, সেটা তোমাদের দেখিয়েছিলাম। তো ওই কাউন্টার মানে ওই স্টলটা আবার এখানে বসেছে। আর এটা এই বোতলটা কিনলাম, এই বোতলটা আমি অনলাইনে কাট করে মানে অ্যাড টু কার্ট করে রেখেছিলাম। দীপমান সে আমার অ্যাড টু কার্ট না ও চেক করে, তো আমাকে বললো এই তুই তো এটা অ্যাড টু কার্ট করে রেখেছিস, তাই বোতলটা তো এখানে পাওয়া যাচ্ছে, নিয়ে নে, কবে ফ্লিপকার্টে তুই আবার অর্ডার দিবি, কবে আসবে? আমি বললাম ঠিক আছে দে, নেকি আর পুচ পুচ। তো আমাকে কিনে দিল। তো আমার মনে হলো এই কালারটা আমার বেশি ভালো লাগলো। আর এখানে একটা স্ট্রয়ের প্রবলেম চলছিল, তো স্ট্রটা উনি ঠিক করে দিলেন। ফাইনালি আমার বোতল রেডি। আর এই বোতলটা খুব ভালো, এখন অবধি তো কিছু হয়নি, মানে কিছু হয়নি বলতে ভীষণই ভালো বোতল, ভাঙে টাঙে নিয়ে এখন অবধি। আর এটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট কাউন্টার। মানে তোমরা হয়তো ভাববে যে বাবা বুড়ো বয়সে পুতুল, আমার পুতুল ভীষণ ভালো লাগে। মানে আমার ডল কালেকশান রয়েছে, আমার ঘরটার অবস্থার জন্য আমি মানে পুতুলগুলো সাজিয়ে উঠতে পারি না, বাট আমার প্রচুর পুতুল আছে, মানে কিছু না হলেও 20 থেকে 25টা আমার পুতুল আছে, সেটা 20 থেকে 25টা 25 রকমের। আর আমার যেখানেই যে আমার পুতুল কিনতে ভীষণ ভালো লাগে। আমার এই চশমা পরা পুতুলটা ভীষণ পছন্দ হয়েছিল, তবে এখন মাম্মামের জন্য নিলাম না, কারণ নিয়ে আসবো তুলে রাখতে পারবো না, ওটাকে চাই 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 বলবে, আর চশমা খুলে দেবে, চুল ছিঁড়ে দেবে, তো নেওয়া হলো না। মনটা খারাপ হয়ে গেছিলো আমার এই পুতুলটার জন্য। দীপমান বলছিল যদিও নে, আমি বললাম না থাক, মাম্মামের জন্য নেওয়া হলো না। আর এইখানে বিভিন্ন রকম স্টল ছিল, দেখতেই পাচ্ছ, হরেক মাল 30 টাকা, হরেক মাল 20 টাকা এখানে ছিল। আর ফাইনালি দীপ্যমানও নিজের জন্য তো কিছু কিনবে, তাই না বলো? এটা তো ঠিক না, আমরাই কিনে যাচ্ছি, দীপ্যমান কিছু কিনছে না। তো দীপ্যমান প্রত্যেকটা মেলায় গিয়ে একটা জিনিসই কেনে, সেটা হচ্ছে রুমাল। ও প্রচুর রুমাল, ওর প্রচুর রুমাল, তো রুমাল কিনেছে দুটো। আর এই হচ্ছে ব্যাপার। আর এখানে আবার দীপ্যমান বলছে যে মা কালী কিনবে। আমি বললাম আমাদের ঘরে আছে, ও ভুলে গেছিলো। আমি বললাম আছে, আমার ওপর বিশ্বাস রাখ, আছে আছে বলে আর কেনাইনি, সত্যি আছে আমাদের ঘরে। তো দীপ্যমানকে আমি অনেক কষ্টে বুঝিয়ে না করলাম। ভদ্রলোক একটু হয়তো আমার উপর রেগে গেছিলেন, কারণ আছে যখন আমি নেবো কেন বলো তো। এই যে এই মা কালীটা নিতে যাচ্ছিল দীপ্যমান, তো আমি তখন পাশ থেকে বললাম আছে, নিস না, নিস না, আছে। ও মানে মা কালী ওর খুব প্রিয় ঠাকুর বলতে পারো। তো এবার মোটামুটি মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলা থেকে বেরিয়ে পড়ে মাম্মাম এখানে ফুচকা খাচ্ছে, আর ফুচকাটা বেশ ভালোই ছিল। আমি মাম্মামকে জিজ্ঞেস করলাম কি রে কেমন, ভালো? ও ফুচকাতে কনসেন্ট্রেট করেছে, ও বললো না কিছু, আমাকে কোনো উত্তর দিল না। যাই হোক, এবার মোটামুটি মাঝখানে কি হয়েছিল, একটা বাচ্চা ছেলে এসে আমাদেরকে 3টে বেলুন 10 টাকা করে 30 টাকা, মানে 30 টাকায় 3টে বেলুন নিয়ে নিয়েছিলাম। এবার চলে এলাম ফেলুমোদকে, আমার ভীষণ প্রিয় মিষ্টির দোকান। এখানে প্রত্যেকটা মিষ্টি ঘিতে ভাজা হয়। আমরা এখানে এসেছিলাম মেনলি রাবড়ি কিনতে, বেক রসগোল্লা কিনতে আর ঘিতে ভাজা গজা কিনতে। আর এই শাকগুলো দেখলে এটা কিন্তু 1000 টাকা করে দাম। আর এখানে পরের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, এখানে গুজিয়া কিনতে হলো।
পুজোর জন্য বাড়ির। তো এবার চলো মিষ্টি মুখ করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখানে রাবড়ি রয়েছে, ম্যাঙ্গো রাবড়ি, আর এখানে প্লেন রাবড়ি। আমরা প্লেন রাবড়ি নিয়ে নিয়েছি। তো চলো আজকে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা ছোট টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।